সো welcome viewers, আমরা আজকে এই ফ্রিজটি কমপ্লিট করেছি। এটা কি কি প্রবলেম ছিল সেটা আমি আপনাদেরকে বলে দিব, যাতে করে আপনারা খুব সহজেই প্রবলেমটি সলভ করতে পারেন। তো এটা হলো আমরা ডিপের চেম্বার খুলেছি, এখানে ঠান্ডা চলে এসেছে, দেখতে পাচ্ছেন কুয়াশার মতো দেখা যাচ্ছে। তো এটা এখন আমরা গ্যাস ভরেছি এবং আরও কী কী প্রবলেম ছিল সেটি আমি জানাবো আপনাদের সাথে। এটা হলো নর্মাল আর উপরে হলো ডিপ। তো এটা যে কোনো ফ্রিজের ক্ষেত্রে হবে এই প্রবলেমটি। আমি যেভাবে প্রবলেমটা আপনাদেরকে বলে দিব, আপনারা যে কোনো ফ্রিজে ট্রাই করতে পারেন, চেক করতে পারেন। এই ফ্রিজটাতে প্রবলেম হতো, বরফটা দেরি ঠান্ডা হতো কিন্তু কম হতো, আইস জমতে গেলে অনেক সময় লাগতো। তো এটা আপনারা প্রবলেমটা ফেস করবেন কীভাবে, দেখবেন যে এক সাইডে গরম হইতেছে, এক সাইডে গরম হয় না। এটা প্রথম অবস্থায় আমি যখন চেক দিছি এক সাইডে গরম হইতো, এক সাইডে গরম হইতো না। এখন কিন্তু আমরা গ্যাস ভরার পর দোনো সাইডেই গরম হইতেছে এবং এটা কম্প্রেসার স্টপ হয়ে যেত আপনার এই ফিল্টার জ্যাম থাকার কারণে। দেখেন ফিল্টারের ভিতরে কত পরিমাণ ময়লা জমে আছে, এখনও পর্যন্ত ফিল্টারটা পুরো জ্যাম। এখানে আমি অনেকগুলো ময়লা ফেলাইছি, দেখছেন স্ট্রেনারের ভিতর থেকে। নতুন স্ট্রেনার লাগিয়ে আমরা গ্যাস কমপ্লিট করেছি। এটা হলো যে গ্যাস প্রেশার শূন্যতে, 600 নম্বর গ্যাস ছিল এটা। এই যে এখানে ফায়ার সিস্টেম, ফায়ার লোগোটা যদি দেওয়া থাকে তাহলে বুঝতে হবে এটা 600 নম্বর গ্যাস এবং লেখাও থাকবে 600 নম্বর। তো এই ফ্রিজটিতে এখন আমরা গ্যাস ভরে কমপ্লিট করেছি। আর প্রবলেমটা তো বললামই যে নর্মালি ঠান্ডা হতো না এবং ডিপে এক সাইডে বরফ জমতো বা বরফটা জমতেও সময় নিত অনেক। গ্যাসটা সার্কুলেশনের জন্য আপনার যে স্ট্রেনারটা দেয়, এই স্ট্রেনারের ফিল্টারটা জ্যাম ছিল এবং এখান দিয়ে কিন্তু গ্যাস হালকা হালকা পাস হতো, এর জন্য আপনার ঠান্ডা হইতো কিন্তু কম। এর জন্য আমরা এই স্ট্রেনারটা চেঞ্জ করলাম। এরপর এই যে দেখেন ভিতর থেকে কতটা অয়েল ফেলাইছি, আপনার কন্ডেন্সারের তেল উঠে গেছিলো, এটা আমরা ওয়াশ করে এখানে ফেলাইছি। তো এখন মোটামুটি ফ্রিজ কমপ্লিট আছে এবং কম্প্রেসার কিন্তু কোনো শব্দ নাই। আর আমি যখন আইসা কম্প্রেসারটা চালু দিছি তখন কিন্তু কম্প্রেসারটা অনেক শব্দ ছিল, আপনাদেরকে দেখাইতে পারিনি, এর জন্য দুঃখিত। কিন্তু আপনার যে কাজটুকু আমি করেছি সেটা কমপ্লিট করেছি। আর ঢাকার মধ্যে যারা এসি এবং ফ্রিজের কাজ করাইতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকা সব জায়গায় সার্ভিস দিয়ে থাকি এবং আমার সেই নাম্বারটি হোয়াটসঅ্যাপ, আপনার যদি কোনো ডিটেলস জানতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
এবং এর চেয়ে কঠিন জটিল যত সমস্যা আছে সব কিছু আমাদের দিয়ে সম্ভব, আপনারা যোগাযোগ করবেন, আমরা হোম সার্ভিস দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে ফ্রিজটা এখন কমপ্লিট পর্যায়ে যে ঘামাইতেছে, এই জায়গাটা কিন্তু কিছুক্ষণের মধ্যে আইস জমে যাবে, আগে কিন্তু এটা হতো না। তো মূলত এর প্রবলেমটা হলো গ্যাস চার্জ। এটা হলো গ্যাস প্রবলেম হলে গ্যাসটা আমরা ভরে দিলে বা ওয়াশ করে ভরে দিলেই কিন্তু ফ্রিজটি কমপ্লিট হয়ে যায়। এবং এখানে আমার একটু সন্দেহ ছিল, জং ধরা ছিল, এইখানে উপর থেকে লোহার পাইপ এসেছে, এই লোহার পাইপটাকে আমরা আঠা মেরে দিয়েছি যাতে করে দ্বিতীয়বার আর জং ধরতে না পারে। যদি দ্বিতীয়বার জং ধরতো তাহলে কিন্তু এখান তার লিক হওয়ার সম্ভাবনা থাকতো, এই জন্য আমরা আঠা মেরে দিচ্ছি। আর নিচের এ পর্যন্ত হলো তামার পাইপ, আর উপর থেকে আসে হলো লোহার পাইপ। তো এইভাবে আমরা সমাধান করেছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।